আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে কিন্তু আমি আপনাদের নিয়ে এসেছি মিরপুর এক ফল বাজার, বিশেষ করে কাঁচা বাজারের সামনে। এখানে অনেক মিরপুর এক এলাকা খোলা জায়গা, বিশেষ করে কাঁচা বাজারের সামনে। আঙ্কেল কোন ফল কেমন বিক্রি করছেন? আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
এখন ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
বেচা বিক্রি আপনার কি হয় তো নাকি?
আলহামদুলিল্লাহ।
লাভ বেশি করেন না কম করেন?
কম সীমিত, লাভ বেশি করলে হইব?
সীমিত লাভে সেল বেশি।
জি হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, লাভ বেশি হয়, সেল বেশিতে লাভ বেশি চলে আসে, লাভ বেশি আছে মানুষকে তাহলে ইনসাফ করে বিক্রি করেন নাকি?
সেল বেশিতে লাভ বেশি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আজকে আপনার কাছে মাশাআল্লাহ অনেক ফলমূল আছে।
হ্যাঁ।
আহ ড্রাগন কত করে বিক্রি করছেন?
ড্রাগন হইল আড়াইশো টাকা বড়টা, আড়াইশো।
হ্যাঁ, আড়াইশো টাকা বড়টা আড়াইশো টাকা বিক্রি করছেন।
জি।
আহ আজ এই যে মালটার কি খবর? মালটার
মালটা হইল দুইশো ষাট টাকা কেজি,
দুশো ষাট টাকা, এই মালটা দুশো ষাট টাকা কেজি বিক্রি করছেন, ভালোটা মাশাআল্লাহ।
ভালোটা।
আর ওই ভালো বেদানা আছে, বেদানা কত বিক্রি করছেন?
বেদানা বড়টা হইলো আপনার সাড়ে পাঁচশো, ষোলোটা পাঁচশো, সাড়ে চারশো,
এই যে এইটা আরেকটা ভালো দেখা যাচ্ছে, এটা সাড়ে পাঁচশো।
ওইটা সাড়ে পাঁচশো টাকাই।
আর যে যে ইয়া আমাদের দুশো ষাট টাকা, এটা কোথাকার আপেল?
আপেল হইলো দুইশো ষাট টাকা, ভালো আপেল। হ্যাঁ,
এটা
এটা হইলো চায়না ফুজি আপেল।
চায়নার না? আর এই সাদা আপেলের কি খবর আঙ্কেল?
সাদা আপেল হইলো সাউথ আফ্রিকার।
সাউথ আফ্রিকার।
জি, এটা এখন তিনশো টাকা।
এটা কত বিক্রি করছেন? এর দাম বেশি নিচ্ছেন কি এগুলো?
না, কমছে দাম, আর সাড়ে তিনশো ছিল এই সপ্তাহখানেক আগে, সাড়ে তিনশো ছিল, এখন কমতে আছে,
আরো ছিল সাড়ে তিনশো টাকা ছিল, কমতাছে। আরো কমা খাওয়াবেন না?
আরো কমবো, কমলে কমাবো আমরা।
কমবে।
এক কেজিতে দশ টাকা লাভ হইলে তো চলুক
আপনার দাম বেশি বিক্রি করেন, অনেকের কমপ্লেন আছে আর কি, জানি না।
না, কমপ্লেন আছে, চায়নার দাম কম, চায়না আছে, কোয়ালিটি আছে।
আচ্ছা, আর এই যে ওই ছোট আপেল গুলো অনেক সুন্দর লাগে, ওইটা দুশো ষাট টাকা, আড়াইশো টাকা।
ছোট আপেলটি দুইশো ষাট টাকা, আড়াইশো টাকা। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আর এই যে ইয়াটা কত বিক্রি করছেন?
কমলা দুইশো টাকা।
কমলা কত বিক্রি করছেন? এটা দুশো টাকা বিক্রি করছেন।
জি,
দাম কমছে না মনে হচ্ছে, আরেক
কমছে আপনার কমলা দুইশো টাকা এখন বেশি না, কেরিং খরচ তো অনেক বেশি, বাইরের জিনিস ইম্পোর্ট এক কেজিতে বা অনেক টাকা ইম্পোর্টের খরচ যায়, চলে যায়।
দুশো টাকা বেশি না তাই? হ্যাঁ, এখন ডলারের দাম একটু বেশি হতে
হ্যাঁ, এক কেজি আপেলে আপনার কমসে কম চল্লিশ পঞ্চাশ টাকা খরচ দিতে হয় বলে সরকারকে, এক কেজিতে,
এক এক কেজিতে না, এক কার্টুনে।
এক কেজিতে কেজিতে আপনার পঞ্চাশ টাকা ট্যাক্স দিতে হয়।
সরকার তো ট্যাক্স নেবেই, সরকার চলবে কিভাবে?
চলে। হ্যাঁ, এটাই তো, এর জন্য তো আমরা বেশি। আপনার এক কার্টন নাশপাতি এখন দুইশো চল্লিশ, দুইশো বিশ, এখন ঠান্ডা না, খায় কম।
আচ্ছা, এই নাশপাতি কত বিক্রি করছে? নাশপাতি নাশপাতির দাম কমছে না? আচ্ছা, আর এই যে এই ইয়াটা,
ওইটি দেড়শো টাকা, একশো ষাট টাকা, দেড়শো একশো ষাট।
এইটা দেড়শো টাকা, একশো ষাট টাকা বিক্রি করছেন। আর এই বেদানাটা কত বিক্রি করছেন?
এই বেদানাটা আপনার চারশো পঞ্চাশ, এটা বড় সাইজ, আবার ছোট সাইজ আছে সাড়ে তিনশো, তিনশো, ছোটটি কোয়ালিটি বেদ আছে।
চারশো পঞ্চাশ, এইটা বিক্রি করছেন। কোয়ালিটি ভেদে আছে নাকি? আর এই আঙ্গুর কত বিক্রি করছেন? লাল আঙ্গুরটা সাড়ে তিনশো।
আঙ্গুর হইলো সাড়ে তিনশো। জি,
দাম আগের চাইতে একটু কম, আরো কমবে।
কমছে, আরো কমবে,
শীতকালে ফলমূল একটু মানে পচে কম, এই জন্য দাম কম না কেন?
পচে কম না, দামই কম এখন, উৎপাদন বেশি, উৎপাদন হইলে আমদানি হইলে দাম কমে।
না উৎপাদন বেশি হয়? উৎপাদন বেশি হয়, আমদানি যত বেশি হবে দাম তত কমবে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একদম এই মিরপুর এক খোলা বাজারে এই দেখতে পাচ্ছি প্রচুর ফলমূল আছে। এখানে কিন্তু আপনার পাঁচ ছয় সাত আটটা দোকান আছে, দামাদামি করে অনেক কম দামেই আপনারা ন্যায্য মূল্যে ফলমূল কিনে খেতে পারেন। এখন শীতকালে ফলমূল খাওয়াটা সবার জন্য দরকার। অনেক কথা হলো আঙ্কেল, ভালো থাকবেন, ধন্যবাদ। আমটা কোথায় গেল ভাইয়া?
চাপাই।
চাপাই। এ কি আম এটা?
বাড়ি এগারো,
বাড়ি এগারো। এটা কত বিক্রি হচ্ছে?
তিনশো পঞ্চাশ, তিনশো
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখনো আম আছে তিনশো পঞ্চাশ থেকে তিনশো টাকা বিক্রি হচ্ছে। আর এটা কি আসেনি আম নাকি?
আশি দাম।
এটা কত বিক্রি করছেন?
চারশো টাকা, চারশো পঞ্চাশ টাকা।
চারশো চারশো পঞ্চাশ টাকা। আশি আম এত টাকা?
বারো মাসে আম দাম
বারো মাসি আম। মামলা মালটা কত বিক্রি হচ্ছে এগুলো?
একশো ষাট টাকা, সত্তর টাকা।
একশো ষাট টাকা, সত্তর টাকা। এইটা কিন্তু অনেক মিষ্টি প্রিয়। এই যে আপনার কাছে ড্রাগন, বাজারের সেরা ড্রাগন, কত করে বিক্রি করছেন ভাইজান?
তিনশো পঞ্চাশ।
এইটা এটা তিনশো পঞ্চাশ টাকা বিক্রি করছেন।
জি
আহ দাম কম নাই?
না, আবার একটু ছোটটা দাম কম, তিনশো টাকা।
এই ছোটটার দাম আছে তিনশো টাকা।
জি,
আচ্ছা, আর এই ফলটা কি ফল ভাইয়া?
এটা হচ্ছে পাঁচিমন জাপানি ফল, এটা কেজি আটশো টাকা।
এই জাপানি ফল কত বিক্রি করছেন? কেজি আটশো টাকা।
জি, রামবুটান
রামভুটান, এই রামভুটান কত বিক্রি করছেন?
চোদ্দশো টাকা কেজি।
কম হবে না?
না, চোদ্দশো অল্প দাম।
চোদ্দশোই ফিক্সড রেট।
জি হ্যাঁ, এগুলো এটা অনেক মিষ্টি, আশি টাকা কেজি।
এটা কি খুব টেস্ট লাগে নাকি? এত দাম বেশি? অনেক মিষ্টি। তরমুজের দাম কমই আছে।
জি,
এইটা আশি টাকা কেজি প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন। আর এই তরমুজটা
একই দাম।
একই আশি,
তবে দাম একশো ষাট টাকা কেজি, এখন নতুন তো ওই জন্য দাম একটু বেশি।
একশো ষাট টাকা কেজি।
জি জি।
নতুন এই যে দাম একটু বেশি। আচ্ছা ভাইজান ধন্যবাদ।
নব্বই টাকা আঙ্কেল।
বেশি হয়ে যায় না?
দাম একটু বেশি, শেষ তো সিজন, দাম।
শেষ সিজন এই জন্য দাম বেশি, একটু কম রাখা যায় না?
জি হ্যাঁ হ্যাঁ, রাখা কত নেবেন?
কত করে রাখা যাবে?
পঁচাশি টাকা হাজার, পঁচাশি টাকা।
আ ধন্যবাদ।